বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ বেড়ে যাওয়ায় রোববার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডক্টর FM Siddiqui সাংবাদিকদের জানান, তার চেস্টে গুরুতর সংক্রমণ দেখা দিয়েছে আর হৃদযন্ত্রের পুরনো সমস্যাও আরও জটিল হয়ে উঠেছে। তাই দেরি না করে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের মতে আগামী 12 ঘন্টা তার চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। ডক্টর সিদ্দিকী বলেন, ওনার অবস্থার আগের থেকে কিছুটা জটিলতা দেখা দিয়েছে। এখন কিছু পরীক্ষা করা হয়েছে, বাকিগুলোর রিপোর্ট পাওয়া যাবে আগামী 24 ঘন্টার মধ্যে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন, পরিস্থিতি নিয়ে আতঙ্কিত হবার কিছু নেই। তার ভাষায়, ওনার বয়স, পুরনো রোগগুলো এবং সংক্রমণের কারণে আমরা বাড়তি সতর্কতা নিচ্ছি, তবে এখনই উদ্বিগ্ন হওয়ার মতো অবস্থা নয়। সন্ধ্যা 7:30টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে। বিএনপির মিডিয়া সেল জানায়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে হাসপাতালে নেওয়া হলেও সংক্রমণের মাত্রা দেখে তাকে ভর্তি করা হয়। এর আগে গত 15ই অক্টোবরও তিনি স্বাস্থ্য পরীক্ষা ও একদিনের চিকিৎসার জন্য একই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। প্রায় 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ একাধিক দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন। এসব সমস্যার কারণে গত কয়েক বছরে তাকে বেশ কয়েকবার হাসপাতালেও ভর্তি হতে হয়েছে। চলতি বছরের 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। সেখানে টানা 17 দিন লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেয়ার পর তার ছেলে তারেক রহমানের বাসায় বিশেষজ্ঞ সার্জন ও কনসালটেন্টের তত্ত্বাবধানে চিকিৎসা চলতে থাকে। প্রায় 4 মাস পর 6 মে তিনি দেশে ফিরেন এবং তখন থেকেই এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের ব্যবস্থাপনায় বাসার থেকেই চিকিৎসা নিচ্ছিলেন। প্রায় 4 মাস পর 6 মে তিনি দেশে ফিরেন এবং তখন থেকেই এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের ব্যবস্থাপনায় বাসায় থেকেই চিকিৎসা নিচ্ছিলেন। তবে সাম্প্রতিক সংক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং চিকিৎসার পরবর্তী 12 থেকে 24 ঘন্টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে।